দু হাজার চব্বিশ Tasnia ফারিণের জন্য ছিল সফলতার বছর। নিজের ক্যারিয়ারের সেরা সময় পার করেছেন এই অভিনেত্রী। এছাড়াও নতুন বছরের শুরুতেই তিনি তার ভক্তদের জন্য দারুণ সুখবর দিয়েছেন। চলতি বছর তিনি দুটি নতুন প্রজেক্ট নিয়ে কাজ করবেন, একটি সিনেমা এবং একটি গান। ফারিণ জানান, তিনি কখনো পরিকল্পনা করে কিছু করেন না, বরং তার মন মতো কাজ করেন। তবে তিনি দর্শকদের জন্য একটি নতুন গান নিয়ে আসছেন, তা তার ভক্তদের জন্য বিশেষ কিছু হতে চলেছে। এ গানটি নিয়ে তিনি নিশ্চিত এবং খুব শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা আসবে। এছাড়া তিনি জানান, নতুন একটি সিনেমার সঙ্গে যুক্ত হচ্ছেন এবং এটি প্রায় নিশ্চিত। যদিও অভিনেত্রী এখনও সিনেমাটির বিস্তারিত প্রকাশ করেননি। ফারিণ তার কাজের প্রতি প্যাশন নিয়ে বলেন, যেটা ভালো লাগে সেটা নিয়েই কাজ করার চেষ্টা করি। নতুন বছর শুরুতে সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে ফারিণ বলেন, আমরা ভাগ্যবান, আরও একটি নতুন বছর পেয়েছে। তবে দিনটি সবার জন্য যেন আনন্দের হয় সেই কামনাই থাকবে। আমার আনন্দ যেন কারো বিপদের কারণ না হয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এভাবেই নতুন বছরের শুরুতে নিজের পরিকল্পনা ও শুভেচ্ছা জানিয়ে Tasnia Farin আরও একবার প্রমাণ করলেন তার রয়েছে দর্শকদের প্রতি দায়িত্ববোধ এবং ভালোবাসা। নতুন বছরের প্রথমে যে দুটি প্রজেক্ট তিনি নিয়ে আসছেন তা দর্শকদের জন্য হতে চলেছে আকর্ষণীয়। বোঝাই যাচ্ছে ফারিণের জন্য দু হাজার পঁচিশ একটি দারুণ বছর হতে চলেছে।